আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত বন্ধুরা, আমরা জানি যে Islam is the complete code of life. ইসলাম হলো একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, যেখানে মানব জীবনের এমন কোনো দিক বা বিভাগ নেই যে সম্পর্কে ইসলাম একটি সুষ্ঠু সমাধান দেননি, একটি সুষ্ঠু শিক্ষা দেননি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে পেশাব পায়খানার ব্যাপারেও শিক্ষা দিয়েছেন। কাফের মুশরিকদের নিকট এই শিক্ষাটা ছিল অতি অতি নগণ্য এবং নিন্দনীয়, কিন্তু মহান আল্লাহ তাআলার দরবারে এ সমস্ত শিক্ষাগুলো ছিল গুরুত্বপূর্ণ। কেননা পবিত্রতা ছাড়া কোনো ইবাদত বন্দিকে আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেন না। সুতরাং এই পবিত্র অপবিত্রতার বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশাব পায়খানার নিয়মকানুন সম্পর্কেও সাহাবা ইকরামকে শিক্ষা দিয়েছেন। আজ আমরা জানব পায়খানা পেশাবের নিয়মকানুন সম্পর্কে। পায়খানা প্রস্রাব করতে গিয়ে মানুষের সভ্য রীতিনীতি অবলম্বন করা অপরিহার্য কর্তব্য। অনন্য জীবজন্তুর ন্যায় উন্মুক্তভাবে তার পায়খানা প্রস্রাব করা চলে না। অতএব পায়খানা প্রস্রাবের জন্য চার দেয়াল এবং ছাদ বিশিষ্ট একটি প্রকোষ্ঠ তৈরি করা আবশ্যক। পায়খানা প্রস্রাবের নিয়ম কানুন হলো এই: পায়খানা প্রস্রাবের হাজত হলে নির্দিষ্ট স্থানে গমন করে পায়খানা প্রস্রাবের জন্য পরবর্তী উল্লিখিত যে দোয়া রয়েছে সে দোয়া পাঠ করে প্রথমে ডান পা বা পা বাড়িয়ে দিয়ে প্রকোষ্ঠে ঢুকবে। দোয়া না জানলে বা পড়তে ভুল হলে মনে মনে বিসমিল্লাহ পাঠ করবে। ভিতরে ঢুকে দাঁড়ানো অবস্থায় কাপড় উন্মোচন না করে বসার সময় উন্মোচন করিব। ঢিলা কুলুপের সাথে নিয়ে অবশ্যই পায়খানা বা পেশাবখানায় প্রবেশ করবে। কেবলার দিকে মুখ দিয়ে বা পিছন দিয়ে বসবে না। পায়খানা প্রস্রাব অবস্থায় বিড়ি সিগারেট সেবন করবে না, সেটা এমনি মাকরুহ তাহরিম। পায়খানা প্রস্রাব অবস্থায় সেবন করা আরও বেশি অন্যায়। পায়খানা প্রস্রাব অবস্থায় কোনো কিছু পানাহার করা, কথাবার্তা বলা, কাউকে সালাম দেয়া না কারো সালামের জবাব দেয়া, মনে মনে কোরআন পাঠ করা প্রভৃতি সব কিছুই মাকরুহ। বসা অবস্থায় চারদিক বা আকাশের দিকে তাকাবে না, লজ্জাস্থানের দিকেও তাকিয়ে থাকা ঠিক নয়। মনে মনে কোনো চিন্তা ভাবনা করবে না। সাথে কোরআন হাদিসের কোনো আয়াত, কালাম বা আল্লাহ রসুলের নাম লিখিত কাগজাদি নিয়ে পায়খানা প্রসাবখানায় প্রবেশ করবে না। পায়খানায় গিয়ে হাজত শেষ হয়ে গেলে অযথা দেরি না করে প্রথম কুলুক ব্যবহার করে পানি দ্বারা শৌচ কার্য সম্পন্ন করে তাড়াতাড়ি বেরিয়ে আসবে। পায়খানা অধিক সময় বসে থাকলে অর্শরোগ হওয়ার সম্ভাবনা থাকে। পায়খানা প্রসাব করার জন্য ঢোকা ও বেরিয়ে আসার সময় এই দোয়াটি পাঠ করতে হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। দোয়াটি আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এর অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার আশ্রয় প্রার্থনা করছি দুষ্ট পুরুষ জিন ও দুষ্ট নারী জিনের অনিষ্ট থেকে। কেননা পায়খানা বা প্রসাবখানা স্থানে দুষ্ট জিন জাতি তারা অবাধ বিচরণ করে থাকে। আর যখন কোনো ব্যক্তি পায়খানা বা পেশাবখানায় প্রবেশ করবে তখন ওই দুষ্ট জিন এবং দুষ্ট মহিলা জিন অথবা দুষ্ট পুরুষ জিন তারা ওই ব্যক্তির ক্ষতি করার জন্য চেষ্টা অব্যাহত রাখবে। সুতরাং যখন আমরা পায়খানা বা প্রসাবখানায় প্রবেশ করব তখন এই দোয়াটি আমরা পড়ে নেব। দোয়াটি আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। পায়খানা হতে বের হওয়ার দোয়া। যখন পায়খানা বা পেশাবখানা প্রবেশ করা, পায়খানা বা পেশাব শেষ হবে তখন এই দোয়াটিও পড়ে নেবে। গুফরানাকা হামদুলিল্লাহ আল্লাযী আযহাব আন্নি আজা ওয়া আফানি। দোয়াটি আমি আবারও বলছি, গুফরানাকা আলহামদুলিল্লাহ আল্লাযী আযহাবা আন্নি আজা ওয়া আফানি। দোয়াটির অর্থ হলো, আমি আপনার নিকট ক্ষমা প্রার্থনা করতেছি, সমস্ত প্রশংসা সে আল্লাহ, যিনি কষ্টকর জিনিস আমার থেকে বের করে দিয়েছেন এবং আমাকে নিরাপত্তা দান করেছেন। সম্মানিত বন্ধুরা, পেশাবখানা এবং পায়খানা প্রবেশের সময় এই দোয়াগুলো অবশ্য অবশ্য পাঠ করতে হবে এবং ইতিপূর্বে উল্লিখিত নিয়ম কানুন অনুযায়ী পেশাবখানায় এবং পায়খানা প্রবেশ করে আদবের সাথে এই কাজগুলো শেষ করতে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করুন, কারণ ইসলামের প্রতিটি কাজ হলো মাধুর্যতার সাথে আদবের সাথে এবং শিষ্টাচারের সাথে আদায় করতে হয়। পেশাব পায়খানা মানুষের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। সুতরাং সেখানেও আমরা যাতে গর্দভের মতো কাজকর্ম না করে থাকি, আমরা যাতে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদের পেশাব পায়খানা শেষ করে আমরা আমাদের জীবনের কাজগুলোকে আদর্শবান করে তুলি, শিষ্টাচার করে তুলি, সুন্দর করে তুলি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া।